না, আমি মাত্রই আসলাম, আমি জানি না।
আবার না হয় নো ট্রিপ, মনে করেন আপনার এইভাবে সার্ভিস চলতেছে। আসলে মূলত এই গ্যাঞ্জামের কারণে মালিকদের বলেন বা মনে করেন আপনার এই ম্যানেজমেন্ট যারা আছে, কারো কোনো সমস্যা নেই, সমস্যা কিন্তু শ্রমিকদের। এখানে প্রত্যেকটা শ্রমিক মনে করেন আপনার সকাল থেকে না খায় আছে বললে চলে, কারণ ইনকাম নাই। ইনকাম না থাকলে তো তার কোনো খাওয়ার কোনো ইয়ে নাই। 300 টাকা বেতন, এখান থেকে ঢাকা গেলে ড্রাইভার পায় 700 টাকা, সুপারভাইজার 350 টাকা, হেল্পার 300 টাকা।
কারা ভাঙচুর করছে বা কিছু জানতে পারছেন না?
না, এই ধরনের কোনো ইয়ে পাইনি। আমরা শুধু শুনছি যে কি যে আইসা মনে করেন আপনার বলছে গাড়ি বন্ধ, আইসা কাউন্টার বন্ধ করছে। এখন লোক তো অনেকে আসছে, কে কাকে চিনে? আর গ্যাঞ্জামে তো কেউ ফেস হয় না, শ্রমিকরা তো এখানে আসে না, সরে গেছে সবাই।
আমাদের প্রবলেম বলতে আমরা তো সকালে গাড়ি ঢাকা থেকে আসছি, ওখানে এখানে এসে দেখি যে কাউন্টার বাস বন্ধ, কাউন্টার ভাঙ্গাচুরা। এখন কে বা কে ভাঙছে বা না ভাঙছে এইসব আসলে কিছু জানা হয় নাই এখনো। আসছি কিছুক্ষণ হয়েছে।
আপনাদের কি প্রবলেম হচ্ছে?
আমাদের প্রবলেম বলতে ওখানে আমরা, আমাদের বাড়ি ধরেন ঢাকা, অনেকের বাড়ি ময়মনসিংহ, অনেকের বাড়ি ত্রিশাল। ওখানে এক সিঙ্গেল আসছি, এরা এদের হেল্পার গো বেতন হলো অল্প টাকা আয়, তাদের এই টাকা দিয়ে ভাঙ্গা চুরা খাইতে হয়, এই আর কি সাময়িক।